তো আমি এখন যাইতে চলিয়াছি আমাদের বাড়ির পাশে একটা কালী পুজো বাড়ি। তো কালী পুজো বাড়ি গিয়ে আমি ছোট্ট একটা ব্লগ তো করবো, তো ব্লগ তো আমি পরে পোস্ট করবো। তো তোমরা কমেন্টে জানাতে পারো যে আমাকে কেমন লাগছে। আমি একটা সিম্পল লুক দিয়েছি অ্যান্ড আমি পরেছি অলসো সোয়েটার because of শীতের।
তো দেখো বন্ধুগণ, আমি রেডি হয়ে গিয়েছিলাম আর আমি অলরেডি মানে সোয়েটার পরে নিয়েছিলাম because of বাইরে অনেক শীত, আর শীতের মধ্যে ঢং করা is not possible for me, কারণ আমি ভীষণই শীতকাতুরে মানুষ। তো আমি শীতের মধ্যে কোনো কম্প্রোমাইজ করি না সোয়েটার পরা নিয়ে। বরং আমার আরও উল্টো মনে হয় যে সাজগোজ বাদ দাও, আমার নিজে আগে নিজেকে বাঁচতে হবে শীতের থেকে, এরকম মনে হয় আমার। দেখো সবার প্রথমে আমি রেডি হয়ে গিয়েছিলাম আর আমার মা আর দিদা তখন রেডি হয়নি আর কি, তো তার জন্য বসে বসে আমি ভিডিওই বানাচ্ছিলাম। মানে সরি, আমার মা না, আমার ভাই আর কি। আমার মা যেহেতু যেতে পারবে না তো মা যায়নি। তো অলরেডি তখন 9টা বাজে আর আমার ভাই আর কি বাড়িতে ছিল না, পড়তে গিয়েছিল। তো তার জন্য ওর জন্য বসে থাকতে থাকতে আমরা লেট করে 9:15 এরকম টাইমে গিয়েছিলাম ওখানটায় পুজো বাড়িতে। আর এই যে ছিল আমার ফুল লুক। আমার এই সোয়েটারটা ভীষণই ফেভারিট, তো ঘুরে ফিরে আমি এই সোয়েটারটাই মানে পরি। আমার এখনও 3-4টে সোয়েটার আছে, বাট আমি ওগুলো এখনও পরছি না, জানি না কোন জন্মে পরবো। দেখো আমার নিজেকে একটু বেশি সুন্দর লাগছিল মনে হচ্ছিলো, তো তার জন্য একটু আয়নার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে একটু ঢং করছিলাম আর কি। তো তারপর আমার ভাইও চলে এসেছিলো বাড়ি, আর ও ড্রেস আপ করে নিয়েছিল। দেন এই যে আমরা রেডি হয়ে গিয়েছিলাম আর আমার ভাই আর কি তারপরে ঘরের মধ্যে তালা মারছিল। আমার মা ঘরের ভেতরে ছিল, বাট তাও গ্রিলটা লাগিয়ে দিয়ে যাচ্ছিলো। আমরা যদিও যাচ্ছি না পাশের বাড়ি, কিন্তু তাও যেহেতু মা একা থাকবে বাড়িতে, তো তার জন্য। আর এই যে ছিল আমার দিদা, আমার দিদাও শীতের মধ্যে সমস্ত কিছু গায়ে জড়িয়ে নিয়েছে। আর তারপরে আমরা চলে এসেছিলাম কালী পুজো বাড়ি, যেটা আমার বাড়ির পেছনেই ছিল। আর এখানে দেখো অলরেডি সবাই মানে পুজোতে বসে পড়েছিল আর কি। পুরোহিত, আমরা তো এমনি অনেকটা লেট করে গিয়েছি, তো স্বাভাবিক পুজোতে তো বসে পড়বেই সবাই। তো আমরা গিয়ে আর কি বেশিক্ষণ দাঁড়াইনি, ওই 5 মিনিট কি 10 মিনিট মতো ওখানটা দাঁড়িয়েছিলাম। দেন ঠাকুরের কিছু ছবি অ্যান্ড ভিডিও নিয়েছিলাম। আর তারপরে আর কি খেতে বসে পড়েছিলাম, কারণ হচ্ছে আমরা তো অলরেডি বললামই যেতে যেতে 9:30 বেজে গিয়েছিলো। আর এখানে দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছিল। আর তারপর খেতে বসার ওখানটায় গিয়ে আমার স্টুডেন্টের সাথে দেখা, মানে আমি যেটাকে পড়াই আর কিছু সকালবেলা। তো এই যে আমার দিদা আর আমার ভাই বসেছিল সামনে, আর আমার স্টুডেন্ট আর আমি আমার এই পাশে বসেছিলাম। আর তখন অলরেডি অনেক মানুষজনই খেয়ে গিয়েছিল, তো তার জন্য হালকা পাতলা ভিড় ছিল আর কি, বেশি একটা লোকজন ছিল না। আর এই যে হচ্ছে আমার দুটো স্টুডেন্ট, দেখো ওই যে পেছনে একটা, এই সামনে একটা। যেহেতু আমি সামনে ওর দিদিকে নিয়ে বসেছিলাম, তো তার জন্য ও পেছন থেকে আর কি আমাদের একটু মানে ইরিটেট করার চেষ্টা করছিল। তো তারপরে ফটো অ্যান্ড ভিডিও নিতে নিতে আমাদের এখানটায় যে পাতা দিয়ে গিয়েছিল, দেন সাথে সাথে দিয়ে গিয়েছিল জলের গ্লাস। তো আমার ভাইয়ের কাছে যেহেতু জগটা ছিল, তো ভাই আমাদের জলের মানে গ্লাসের সব জলগুলো ওই ঢেলে দিচ্ছিল, আমি গ্লাসগুলো ধরে দিচ্ছিলাম আর কি।
করার রাস্তা ঢাল না পোড়াবে, দাঁড়া এনে এই পাশে রাখ, দে দে দে।
তো তারপরে আমাদের পাতে সর্বপ্রথম পড়ে গিয়েছিল ভেজিটেবল চপ, যেটা আমার ভীষণই ফেভারিট একটা আইটেম। ভেজিটেবল চপটা আমার দারুণ লাগে, আর আমি অনেক দিন হয়েছে ভেজিটেবল চপ কোথাও খাই না, তো আমার তো মানে এই আইটেমটা দারুণ টেস্টি লেগেছে।
हम लोग खाना शुरू करते हैं। চুপ কর, ঢং করিস না।
ঠিক আছে।
আচ্ছা, ওই খেয়ে দিয়ে তারপরে বাংলাদেশের ছোট মানুষ।
টেস্টি হয়েছে বল? ভেজিটেবল চপ আমার ফেভারিট।
তা একটা বলি,
থাক, দরকার নেই। বল।
বলে দিয়ে আরে।
বল না, তাহলে এক নেবো।
আর দেখো আমি যখনই বলেছি ভেজিটেবল চপটা খুবই দারুণ হয়েছে না, তো আমার ভাই আমাকে মানে টোন কাটছিল, ও বলছিল আরেকটা বলি এরকম আর কি। তো আর তারপরে চলে এসেছিলো আমার সব থেকে বেশি ফেভারেট একটা আইটেম খিচুড়ি, আর মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি, যেটা আমার তো ভীষণই বেস্ট লাগে খিচুড়ি, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। দেন সাথে চলে এসেছিলো পাঁচমিশালি ঘ্যাট আর কি। তো কি বলবো, দারুণ হয়েছিল, মানে অসাধারণ টেস্টি হয়েছিল। আমাদের বাড়িতেও যখন কালী পুজো হয়েছিল এরকম সেম টেস্টি খিচুড়ি আর তরকারি আর কি রান্না করা হয়েছিল। তো ওদের প্রসাদটা খেয়ে আমাদের বাড়ির কালী পুজোর কথা মনে পড়ে গিয়েছিল। তো দেখো প্রথমবার খিচুড়িটা মুখে দিয়েই মানে আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে যে আমার কি দারুণ টেস্টি লেগেছে খিচুড়িটা। আর আমি যেহেতু আমার স্টুডেন্টের সাথে বসছিলাম তো খাচ্ছিলাম কম, আমরা কথাটা বেশি বলছিলাম আর কি।
তরকারির সাথে না খেলে এমনি ভালো লাগে না।
হুম, এখানে একটা
তো দেখো একবার আমার থালায় অলরেডি শেষ হয়ে গিয়েছিল প্রায়, আর তারপরে আমাকে আরও খিচুড়ি মানে এক গাদা খিচুড়ি দিয়ে গেছে, আমি চেয়েছিলাম বলেই অবশ্যই দিয়েছে। আর আমাকে পুরো থালা ভর্তি করে খিচুড়ি দিয়েছে। তো আমার তো মানে কি বলবো, সবাই ওরা বলছিল, আমার ভাই বলছিল যে এক গাদা খিচুড়ি নিয়েছে, বাট আমার খিচুড়ি দেখলে আমার মাথা ঠিক থাকে না, তো আমি তখন অনেক বেশি খিচুড়ি খেয়ে ফেলি। কারণ আমার মা নর্মালি বাড়িতে খিচুড়ি রান্না করে না, কারণ আমার মা খিচুড়িটা খাওয়া অতটা পছন্দ করে না বাড়িতে রান্না করলে। তো তার জন্য যখনই পুজো বাড়িতে কোথাও ইনভিটেশন বাড়িতে খিচুড়ি থাকে তো আমার তো মানে কি বলবো এত আনন্দ হয়, কারণ এটা শুধুমাত্র খিচুড়ি থাকে না, ওটা থাকে পুজোর ভোগ, তো আমার তো দারুণ লাগে। তো দেখো আমি তো তৃপ্তি সহকারে পুরো একদম পেট ফুল করে একদম খেয়ে এসেছিলাম খিচুড়ি। তারপর দিয়ে দিয়েছিল চাটনি পাঁপড় পায়েস। তো এইটুকু ছিল আমার blog video. ব্লগ কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও ব্লগ পেতে হলে ফলো করে দিও।